আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঠিক এই জায়গাটাতেই কিছু সময় আগে একটি অটো উল্টে গিয়েছে এবং মাঝে মধ্যেই এখানে অটো উল্টে যেত। তো আপনি দেখতে পাচ্ছেন একজন পায়ে ব্যথা পেয়েছে, এই যে ওনারা যাচ্ছে, এবং আরও এই যে ওনারাও অনেক আঘাতপ্রাপ্ত হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, এখানে প্রতিনিয়ত যে কটন ক্লাবের শ্রমিক আছে বা পথযাত্রী যারা আছে, তারা কিন্তু প্রতিনিয়তই দুর্ঘটনার শিকার হচ্ছে। তো আমাদের যে এলাকার গণ্যমান্য ব্যক্তি আছে বা কটন ক্লাবের যে মালিক আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু তাদের শ্রমিক এই রাস্তাটায় যাতায়াত বেশি হয়, তাই তাদের সুদৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই রাস্তাটি খুব দ্রুত নির্মাণ কাজে সহযোগিতা করেন এবং বাংলাদেশ সরকারকে যেভাবে অবগতি করলে এই রাস্তাটি সুন্দরভাবে কমপ্লিট হয় সেই ব্যবস্থা নেন। দেখতেই পাচ্ছেন, অ্যাক্সিডেন্ট হওয়ার পর ওইখানে অনেকগুলো গাড়ি জমে আছে এবং ওই অটোগুলোর ভিতরে যাত্রী, তাদেরকে ইতিমধ্যে হসপিটালে নিয়ে যাবে। তো এই কটন ক্লাব থেকে এই রাস্তাটিতে কিছু ইটের খোয়া বা বিভিন্ন এলাকাবাসী ইটের খোয়া ফেলেছিল, কিন্তু বৃষ্টি হওয়ার পরপরই দেখতে পাচ্ছেন রাস্তার কি বেহাল অবস্থা। প্রতিনিয়তই এই রাস্তায় যে পথচারী আছে, কারো মা বোন হতে পারে, ভাই বোন হতে পারে, স্কুল ছাত্রছাত্রী হতে পারে, কিংবা গার্মেন্টস শ্রমিক হতে পারে। আসলে বিভিন্ন পেশাদার মানুষের যাতায়াতটাই বেশি, যেহেতু এটি একটি মূল সড়ক, এই সড়কটি দিয়ে মানুষের আনাগোনা বেশি। দেখতে পাচ্ছেন কত অটো যাচ্ছে, তারপর ফ্যাক্টরি গাড়িগুলো যায় এই দিক দিয়ে। এটি একটি ব্যস্ততম সড়ক বলা যায়। আপনারা বর্তমানে এদিক দিয়ে যারা যাবেন তারা খুবই সতর্কতা অনুযায়ী যাবেন, কারণ যে কোনো সময় একটি দুর্ঘটনার শিকার হতে পারেন।